নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকের আলোচনার বিষয় হচ্ছে কিডনি পেশেন্টরা পটাশিয়াম রেস্ট্রিকশন কেন রাখবেন। তো ফার্স্টে এটাই বলতে চাইবো যে পটাশিয়াম আমাদের শরীরের জন্য ইম্পর্টেন্ট কেন? কারণ দেখা গেছে এটা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণে রাখে আর আমাদের যে মাসেল নার্ভসগুলোকে অনেক স্ট্রং বানায়। তো কিডনি পেশেন্টরা কেন পটাশিয়াম কম খাবেন? কারণ ফার্স্ট কিডনিতে যেটা প্রবলেম যখন হয় তখন দেখা যায় যে তারা এই ইলেকট্রোলাইট ব্যালেন্সটাকে শরীরে নিয়ন্ত্রণ করতে পারছে না, তো যার ফলে মানে শরীরে পটাশিয়াম বৃদ্ধি হয়ে যেতে পারে, কারণ ওই পটাশিয়ামটাকে আমাদের শরীর থেকে বার করতে পারে না। তো এর ফলে কি হতে পারে, এই পটাশিয়াম শরীরে যদি বেশি হয়ে যায় তাহলে আবার অন্য রকম ফলাফল হয়ে যাবে, যেরকম হচ্ছে আমাদের মাসেল বা নার্ভগুলো উইক হয়ে যাবে, আর যেটা হতে পারে যে হার্টের রিদমটা নষ্ট হয়ে যাবে, যার ফলে হার্ট ফেলিওর বা হার্ট অ্যাটাকস হতে পারে। তো সেই কারণেই বলা হয় যে কিডনি পেশেন্টরা Potassium-Restricted Diet রাখবেন। আর এই Potassium-Restricted Diet মানে হচ্ছে তাদের ডায়েটে যেন 5 মিলিমলের বেশি পটাশিয়াম তারা যেন ইনটেক না করেন। আর এইবার চলে আসি যে ফুড দ্বারা কিভাবে পটাশিয়াম নিয়ন্ত্রণ করবেন। স্পেসিফিক্যালি যদি বলা যেতে পারে ফ্রুটস, কারণ যদি যেগুলো রান্না মানে সবজির মধ্যেও তো পটাশিয়াম থাকে, কিন্তু যদি সেটা রান্না করা হয় তখন অনেকটাই পটাশিয়াম তার থেকে বেরিয়ে যাচ্ছে, যেহেতু বিভিন্ন প্রকারে যেরকম প্রেসার কুকড বা মাইক্রোওয়েভ ওভেনে যদি রান্না করা হয়, তাছাড়া যদি এমনি নর্মাল ফোটানো হয় গ্যাসেই কুকিং এর সময়, তখন কিন্তু সবজি রান্না করার সময় বা আমরা যে হোল গ্রেনস সবের মধ্যেই কিন্তু পটাশিয়াম থাকে, কিন্তু সেই রান্না করার সময় অনেকটা পটাশিয়াম কিন্তু বেরিয়ে যায়, যার ফলে সেগুলো ইনটেক করা যাবে। তাহলে তো আর কোনো খাবারই খাওয়া যেত না কিডনি পেশেন্টদের, সেটা তো করা যায় না, কারণ এনার্জির জন্য রেগুলার ডেলি অ্যাক্টিভিটির জন্য খাবার দরকার, কিন্তু এই সবজি বা হোল গ্রেনস সেগুলো যেহেতু রান্না করা হচ্ছে অনেকটা পটাশিয়াম তার থেকে বেরিয়ে যাচ্ছে। তো কিন্তু যেটা হচ্ছে হোল যেটা আমরা খাই উইদাউট কুকিং, সেগুলো হচ্ছে ফল, ফলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, কিন্তু ফল আবার ইনটেক করতেও হবে কিডনি পেশেন্টসদের। তাহলে কোন ফলগুলোতে পটাশিয়াম সবচেয়ে কম থাকে? অ্যাপল, আপেল অথবা রেড গ্রেপস, সেটার মধ্যেও মানে লাল আঙুর যেটা, অথবা হতে পারে নাশপাতি, নাশপাতির মধ্যেও পটাশিয়াম অনেকটা কম থাকে। আর সবচেয়ে পটাশিয়াম কম থাকে হচ্ছে আনারস বা পাইনঅ্যাপেলের মধ্যে। তো এই ফলগুলো আপনারা অল্প পরিমাণ হলেও খেতে পারেন, অতিমাত্রায় খাওয়া যাবে না। কিন্তু যদি কারোর ডায়াবেটিসের সাথে যদি রেনাল প্রবলেম থাকে, মানে কিডনির সমস্যা থাকে, তাহলে কিন্তু এই ফলগুলো আবার একটু সমস্যা করতে পারে। সেই জন্য অবশ্যই আপনাদের কোন স্টেজ অফ সিকেডি আর আপনাদের ডায়াবেটিসটা কত ভালো কন্ট্রোলড আছে সেই অনুযায়ী কিন্তু এই ফলগুলো আপনারা ইনটেক করবেন। তাহলে আজকে যে তথ্যগুলো আপনাদের শেয়ার করলাম তাতে হয়তো আপনারা যদি ভাবেন যে কিডনি পেশেন্ট হলেই ফল খেতে পারবো না, তাহলে কিছুটা হলেও আপনাদের যে দ্বিধাদ্বন্দ্বগুলো একটু হলেও মেটাতে পারলাম। কিন্তু অবশ্যই আপনাদের যদি এটা স্পেসিফিক আপনাদের জন্য কাস্টমাইজ কোনো ডায়েট লাগে, তার জন্য অবশ্যই একজনের ডায়েটিশিয়ানের পরামর্শ নিয়েই আপনাদের ডায়েট করবেন। নমস্কার।